7 নম্বরে আগামীকাল কে খেলবেন? পেস অলরাউন্ডার তানজিম হাসান সাকিব নাকি সাইফুদ্দিন? একাদশের বেশিরভাগ জায়গায় প্রায় নিশ্চিত কে থাকবেন একাদশে, তবে একটি জায়গায় আছে বড় প্রশ্ন, 7 নম্বরে খেলবেন কে? প্রধান নির্বাচক আগেই বলেছেন সাইফুদ্দিনের পক্ষে, অন্যদিকে সাকিবের পারফরমেন্সও মন্দ নয়। অমীমাংসিত এই প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা প্রতিবেদনে।
আগামীকাল প্রথম টি-20তে আইরিশদের বিপক্ষে মাঠে নামছে বাংলাদেশ। সেখানে বড় প্রশ্ন 7 নম্বরে কে খেলবেন তা নিয়ে। শামীম হোসেন পাটোয়ারি দল থেকে বাদ পড়েছেন, মহিদুল ইসলাম মিডলে হৃদয়ের বিকল্প। জাকের অথবা সোহান দুজনের একজন খেলবেন 6 নম্বরে, আর সেখানে 7 নম্বর নির্ধারিত একজন পেস অলরাউন্ডারের জন্য। স্কোয়াডে এই পজিশনে আছেন দুজন, একজন বল হাতে ভালো ছন্দে থাকা তানজিম হাসান সাকিব, অন্যজন প্রপার অলরাউন্ডার হিসেবে দলে আবারও ডাক পাওয়া সাইফুদ্দিন। আর এই স্থানেই তাই সাইফুদ্দিনের জায়গা পাওয়ার সম্ভাবনা বেশি। দীর্ঘদিন ধরে জাতীয় দলের সাথে রয়েছেন তিনি। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে স্কোয়াডে না থাকলেও দলের সাথেই ছিলেন তিনি। এবার আয়ারল্যান্ডের বিপক্ষে সুযোগও মিলেছে। ব্যাট হাতে সাইফুদ্দিন পারদর্শী হলেও ঠিকঠাক তাকে প্রয়োগ করা হয়নি আগে। মূলত বোলার হিসেবেই বিবেচনায় রাখা হতো সাইফুদ্দিনকে। তবে এবার শামীম পাটোয়ারির জায়গায় স্থলাভিষিক্ত হয়েছেন তিনি, তাই তো প্রকৃত অলরাউন্ডার হিসেবেই তাকে ভাবা হচ্ছে এখন। বিশ্বকাপের সুদূর প্রসারী পরিকল্পনার অংশ জুড়ে যে রয়েছেন তিনি। চট্টগ্রামে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে সিরিজের শেষ ম্যাচে দল থেকে নেই শামীম হোসেন। তার সবচেয়ে 5 ইনিংসে 1 1 0 33 0 এই রান। যদি এই ক্রিকেটারকে একাদশে খেলানো না যায় তাতে দলের সমন্বয়ে খুব বড় সমস্যা হবে না। আর সাইফুদ্দিনকে সাথে ব্যাট করিয়ে দেখতে চাই। 4-5-এ সোহান জাকির আলীর কেউ কমফোর্টেবল না। 4-5-এর জন্য তো কাউকে তৈরি করতে হবে। অঙ্কনকে এই সিরিজে যদি না খেলাই, সামনে হঠাৎ যদি কোনো ইনজুরি হয়ে যায় সে আমাদের একজন বিকল্প হতে পারে। এখন না খেলালে তাকে কবে খেলাবো? অর্থাৎ স্পষ্টই বোঝা যাচ্ছে অঙ্কনকে বিকল্প হিসেবে নিলেও সাইফুদ্দিনকে নেওয়া হয়েছে দলের মেইন ম্যান বানানোর জন্যই। আর সেখানে যদি সাকিব, মুস্তাফিজ, সাইফুদ্দিন এই তিনজন হন পেস অ্যাটাকের অংশ, তবেও মন্দ হয় না। যদিও যোগ্য দাবিদার শরীফুল ইসলামও।